খুব বড় একটা বিপর্যয় থেকে বাঁচলাম আজকে সকলে। দুদিন বৃষ্টি হওয়ার কারণে হঠাৎ করে এই দুতলা দোকানটা পড়ে গেল।
Hello my beautiful people, welcome to my channel Mousish.
সুপ্রভাত বন্ধুরা, আজকে রথ, আর আমার গোটা Mousish ফ্যামিলিকে আমি জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে রথের জন্য বাড়িতে প্রথমেই রথটা বার করে নিলাম, যেটা এক বছরের জন্য আবার তুলে রেখেছিলাম। জগন্নাথ দেব, জগন্নাথ দেবের মূর্তি রূপ নিয়ে মানুষের মনে প্রশ্ন আছে হাজার। কেন হস্তপদবিহীন দেহ তার? কেন এমন অদ্ভুত তার অবতার? এই প্রসঙ্গে স্বয়ং দেবতার কিছু বিশ্লেষণ দেখা যায়। কঠোপনিষদে বলা হয়েছে, না আত্মনং রথিনং বিদ্ধি শরীরং রথমেব তি। অর্থাৎ এই দেহই রথ আর আত্মা দেহরূপ পথের রথী। ঈশ্বর থাকেন অন্তরে, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজী। মানুষের বাক্য এবং মনের অতীত, মানুষ তাই তাকে মানবভাবে সাজায়। জগন্নাথ দেবের লৌকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নাই, অথচ সর্বত্র চলেন। তার চোখ নাই, অথচ সবই দেখেন। কান নাই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন, তিনি জগতের আদি পুরুষ। এই বামনদেবী বিশ্বাত্ম, তার রূপ নেই, আকার নেই। উপনিষদে তার বর্ণনার প্রতীক রূপই হল পুরীর জগন্নাথ দেব। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম, শুধু প্রতীককে দেখানো হয়েছে মাত্র। আর আজকে সেই দেবতারই পুজো, তাই বাড়িতে রথ পুজো করে নিয়ে বেরিয়ে পড়লাম দুজনে রথ দেখতে, রথের মেলা। স্কন্দ পুরাণে সরাসরিভাবে জগন্নাথ দেবের রথযাত্রার কথা পাওয়া যায়। সেখানে পুরুষোত্তম ক্ষেত্র মহাত্মা কথাটি উল্লেখ করে মহর্ষি জৈমিনি রথের আকার, সাজসজ্জার পরিমাপ ইত্যাদি বর্ণনা দিয়েছেন। পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র বলতে আসলে পুরীকেই বোঝায়। পুরীতেই যেহেতু জগন্নাথ দেবের মন্দির স্থাপিত, তাই এই মন্দিরকে পবিত্রতম স্থান বলে মনে করা হয় এবং এর অন্যতম আকর্ষণ হলো রথযাত্রা। প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরাক্রমে পুরীর রাজপরিবারে আজও আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুসারে যিনি রাজা উপাধি প্রাপ্ত হন, তিনি পুরীর রাজা জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে রথের সম্মুখ ভাগ ঝাঁট দেয়। তারপরে পুরীর রথের রশ্মিতে টান পড়ে। শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি রথ তৈরি করা হয়। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় দিকটিও হলো এই রথ তিনটি। তিনটি রথযাত্রার কিছু নিয়ম রয়েছে এবং রথের আকার রঙেরও ভিন্নতা দেখা দেয়। যেমন প্রথম যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ। এই রথের নাম তালধ্বজ। রথটির 14টি চাকা, উচ্চতা 44 ফুট। রথের আবরণের রং নীল। তারপর যাত্রা করে বোন সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন, উচ্চতা প্রায় 43 ফুট। এই রথের মোট 12টি চাকা। যেহেতু রথটির ধ্বজা বা পতাকার পদ্মচিহ্ন আঁকা রয়েছে, তাই রথটিকে পদ্মধ্বজও বলা হয়ে থাকে। রথের আবরণের রং লাল। সর্বশেষে থাকে শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবের রথ। রথটির নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা রয়েছে, তাই এই রথের আরেকটি নাম হলো কপিধ্বজ। রথটির উচ্চতা প্রায় 45 ফুট। এতে 16টি চাকা আছে। রথটির আবরণের রং হলুদ। তিনটি রথের আবরণীয় রং আলাদা হলেও প্রতিটি রথের উপরিভাগে লাল রং হয়ে থাকে। রথ তিনটি সমুদ্র উপকূলবর্তী স্থানে জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 মাইল দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে 7 দিন থাকার পর আবার উল্টো রথে জগন্নাথ মন্দিরে ফিরে আসে। বর্তমানে তিনটি রথ ব্যবহার হয়। তবে আজ থেকে আনুমানিক 700 বছর পূর্বে রথযাত্রার যাত্রাপথ দুটি ভাগে বিভক্ত ছিল, আর সেই দুটি ভাগে তিন তিনটি করে মোট 6টি রথ ব্যবহৃত হতো। কেননা সেরকম জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা আসার পথটির মাঝখান দিয়ে বয়ে যেত এক প্রশস্ত বালাগুণ্ড নালা। তাই জগন্নাথ মন্দির থেকে তিনটি রথ বালাগুন্ডি নালার পার পর্যন্ত এলে পরে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করে অপর পারে অপেক্ষমান অন্য তিনটি রথে বসিয়ে ফের যাত্রা শুরু হয়। আস্তে আস্তে সেই নালা বুঝিয়ে দেওয়া হয়। সেই থেকে পুরীর রথযাত্রা তিনটি রথ। পুরীর রথের সময় এমন কোনো বছর নেই যে সময় রথের দিন বৃষ্টি হয়নি। আর দেখুন, আজকেও কিন্তু ঠিক বৃষ্টি পড়ছে। কোনো রকম আধুনিক সরঞ্জাম ছাড়াই রথ নির্মাণ করা হয়। বর্তমান সময়ের এত উন্নত প্রযুক্তির বিন্দুমাত্র সহায়তা নেওয়া হয় না রথ নির্মাণে। রথ নির্মাণের নির্দিষ্ট দৈর্ঘ্য মাপগুলো হাত নেওয়া হয়।
আর কোনো গজ ফ্রিতে সাহায্য নয়, কোনো প্রকার পেরেক, নাট বল্টু, ধাতু কিছুরই ব্যবহার করা হয় না এখানে। 14 কর্মী রথ নির্মাণ করেন, এখানে কাউকে আলাদা করে নিয়োগ করতে হয় না, কেননা সেই আদিকাল থেকে বংশ পরম্পরায় যারা রথ তৈরি করে আসছিল তারা আজও রথ তৈরি করে যাচ্ছে। রথ তিনটিতে বলরাম, সুভদ্রা, জগন্নাথ মূর্তি থাকে ভেতরে, যা নিমকাঠ দিয়ে তৈরি এবং প্রায় 208 কেজি সোনা দিয়ে সজ্জিত। রথ নির্মাণে যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তার উৎস হলো পুরীর কাছেই দাসপাল্লা ও রানাপুর নামে দুটি জঙ্গল। যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণ গাছ প্রতি বছর রোপণও করা হয় জঙ্গলে। তো আজকের ভিডিওতে রথযাত্রা নিয়ে আজকে আপনাদের অনেক কিছু জানালাম। তারপর রথযাত্রার রথ দেখে আমরা চলে গেলাম 58 গেটে। কালকে বিপত্তারিণী পুজো আছে, আর মামনি বিপত্তারিণী পুজোর নিয়মটি করে, তাই মামনি আজকে নিরামিষ খাবে। যেহেতু আমি করি না, তাই আজকে রথের দিন দুজনে বেরিয়ে পড়লাম একটু রেস্টুরেন্টে খাবার উদ্দেশ্যে। 58 গেট থেকে পেরিয়ে যাব সেই রেস্টুরেন্টে। 58 গেটের রথটাও চলুন আপনাদের দেখিয়ে দিই। সামনে বসেছে অনেক মেলা। না না, এটা বকুলতলার মেলা নয়, এটা 58 গেটের মেলা, উলুবেড়িয়ার 58 গেট। যেহেতু এখন বৃষ্টি পড়েছে তাই জন্য নদী থেকে অনেক ইলিশ মাছ উঠেছে। 58 গেটে মোটামুটি অনেক রকম মাছ দেখতে পাওয়া যায় আসলে। সামনে কাঁঠালও বিক্রি হচ্ছে। রথের কিন্তু স্পেশাল হলো কাঁঠাল আর আনারস।
আজ চলে এলাম মডেল ধাবায়, অর্থাৎ ধাবা স্টাইল একটি রেস্টুরেন্ট। চলুন ভেতরে যাওয়া যাক। এটা 58 গেট থেকে একটুখানি দূরে। তো চলুন ভেতরটা ঘুরে দেখা যাক। নতুন তৈরি হয়েছে, আমারও আসা হয়নি, আপনাদের সঙ্গে আমিও দেখে নেব। এখানে বসতেই অর্ডার দিয়ে দিলাম এক কাপ চা আর সাথে চিকেন মোমো। পাশ দিয়েই তারপর ওখান থেকে খেয়েই কল্পনা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এখান থেকে একটুখানি বাড়ির জন্য খাবার নিয়ে নেব। আজকে মামুনি বাড়িতে নিরামিষ খাবে আর আমরা তিনজন বাড়িতে। দেখি কি নিয়ে যাওয়া যাক। ভেতরে পরিবেশটা দারুণ সুন্দরভাবে সাজানো ছিল, মকটেল কাউন্টার আর খুব সুন্দরভাবে ভেতরটা সাজানো। অর্ডার দিয়ে দিয়েছিলাম মটন বিরিয়ানি, আর সেটা বাড়িতে নিয়ে চলে যাব। তো চলুন ভেতরটা ঘুরে দেখাই আপনাদের। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হবে ঠিক সন্ধ্যে 7টায় লাইভে।